Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্কুল সার্ভিস কমিশনের হিস্ট্রি অফ ইউরোপের অনবদ্য জনপ্রিয় টপিক, তার নাম দার্শনিকদের অবদান। আমরা এতদিন যে মানুষগুলোকে দার্শনিক দার্শনিক বলে পড়ে এসেছি, চারিদিকে দার্শনিক বলে পড়িয়ে দেওয়া হচ্ছে, আজকে দেখাবো শুধু দার্শনিক নয়, কোন মানুষগুলি লেখক বা দার্শনিকের পাশাপাশি প্রাবন্ধিকের পাশাপাশি বিচারক ছিলেন। আপনি আদার্স রাজ্যে পিএসসিগুলো ঘাঁটুন না, যেখানে ইউরোপ সিলেবাস কাজে লাগছে, আপনি অভিভূত হয়ে যাবেন। ফরাসি বিপ্লবের কোন দার্শনিক জাস্টিস রূপে খ্যাতি অর্জন করেছিলেন, বিচারক ছিলেন। ফরাসি বিপ্লবের কোন দার্শনিক সুনামধন্য ইতিহাসবিদ ছিলেন। ফরাসি বিপ্লবের কোন দার্শনিকের জন্ম ফ্রান্সে হয়নি, সুইজারল্যান্ডের জেনেভাতে জন্ম হয়েছিল। নিচের কোন গ্রন্থটিকে পুড়িয়ে দেওয়ার আদেশ দিয়েছিল ফরাসি আদালত? নেদারল্যান্ড বা হল্যান্ড এবং সুইজারল্যান্ডে নিচের কোন গ্রন্থটি পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল রুশো? এগুলো দেখাবো আজকে। Voltaire আসল নাম মারিয়া, ফ্রাঁসোয়া মারিয়া রুয়েত। এই যে ফ্রাঁসোয়া মারিয়া রুয়েত, এই মারিটাকে ওনার মা, ফ্রাঁসোয়া রুয়েতকে ওনার বাবা, বাবা ট্রেজারি অফিসে চাকরি করতেন, সেখান থেকে বাবা মায়ের নামে নাম রাখলেন ফ্রাঁসোয়া মারিয়া রুয়েত। Montesquieu আসল নাম কি আমরা দেখাবো আজকে। নানান কর্মকাণ্ড এবং একাধিক গ্রন্থগুলো। ফরাসি বিপ্লবের কোন দার্শনিকের আত্মজীবনীর সঙ্গে মুঘল সম্রাট বাবরের আত্মজীবনী তুজুকি বাবরের তুলনা করা হয়? নানান প্রশ্নগুলো আছে, দেখানোর চেষ্টা করব। প্রথম থেকে ভিডিওটা মন দিয়ে শুনবেন, তাহলে এতদিন যে পড়াশোনা করে এসছেন আর যে সমস্ত বই বা স্যারেরা ইউটিউব করছেন, বুঝতে পারবেন কার কতটা ব্লেডে ধার। ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। আর পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে এটাই, এমসিকিউ হবে বলে সমস্ত ফ্যাকাল্টি এখন ফ্যাকাল্টি হয়ে দাঁড়িয়েছে স্কুল সার্ভিসের। বুকের সাহসও আছে তাদের যে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসটা রপ্ত করে একটা ইউনিভার্সিটি পাস ছেলে মেয়েকে তুলোধনা করতে গেলে কোন লেভেলে বিলং করতে হয়। তো আপনি সেরকম এক্সপার্ট ফ্যাকাল্টির কাছে প্রশিক্ষণ নিচ্ছেন তো প্রশ্নটা যেমন না রয়ে যায়। শুরু করছি আজকে ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান, এবং প্রত্যেকটা শব্দের আমি ইংলিশ টার্মগুলো প্রয়োগ করেছি। প্রত্যেকটা ঐতিহাসিকদের আমি আজকে দেখাবো জন্মমৃত্যুর সাল, দেখাবো তাদের গ্রন্থগুলো ইংরেজি টার্ম, খুব ভালো করে খেয়াল করতে হবে কিন্তু। ফরাসি বিপ্লবের দার্শনিকগণ যারা ছিলেন, যে সমস্ত ফিলোসোফার্সরা ছিলেন, তাদের মধ্যে আমি সালের জন্মের সালের নিরিখে আমি আগে রেখেছি Montesquieu কে, একমাত্র দার্শনিক যিনি জাস্টিস বা বিচারক রূপে খ্যাতি লাভ করেছিলেন। আরেকবার বলবো, ফরাসি বিপ্লবের কোন দার্শনিক বিচারক রূপে খ্যাতি লাভ করেছিলেন, তার নাম Montesquieu. বানানগুলো খেয়াল করবেন, ইন্টারভিউ গত প্রশ্ন করেছিল যে Montesquieu বানানটা বোর্ডে লিখে দাও, খুব খেয়াল করবে কিন্তু, আচ্ছা আচ্ছা মানুষ কিন্তু পারবে না। MONTESQUIEU, Montesquieu, ভালো করে মনে রাখবে। জন্ম কবে হয়েছিল? 1689, 18 জানুয়ারিতে তার জন্ম হয়েছিল। 1755 মৃত্যু হয় 10 ফেব্রুয়ারি তারিখে। এবার এই Montesquieu জন্ম হয় যে শহরটি বা গ্রামটির নাম, তার নাম লাবোর্দ গ্রাম। মনে রাখবে, লাবোর্দ গ্রামে 1680-তে জন্ম হয়। এই চার্লস লুই দি Montesquieu হচ্ছে আসল নাম। Montesquieu পুরো নামটা, আসল নামটা কি? Charles Louis de Montesquieu, ভালো করে মনে রাখবে। তিনি নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন, ভালো করে মনে রাখবে। ফরাসি বিপ্লবের দার্শনিক নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন। তবে তিনি দার্শনিক হলেও একজন সংবিধান প্রণেতা এবং রাজনৈতিক বিষয়ক লেখালেখিতে, অতএব পলিটিক্যাল যে লেখাগুলির পাঠ এবং সংবিধান রচনার ক্ষেত্রে ভীষণ বড় অবদান ছিল। সর্বোপরি যেটা হেডিংয়েই বলে এসছি আমি, বিচারক রূপে খ্যাতি লাভ করেছিল আর কেউ নন, তার নাম Montesquieu, মনে রাখবেন। এবং সেই জন্য ফরাসি বিচারক, চিঠির মানুষ, ইতিহাসবিদ এবং রাজনৈতিক দার্শনিক, এই সমস্ত টার্মগুলো মন্তেস্কুর ক্ষেত্রে প্রয়োগ করা হয়। ফরাসি বিপ্লবের কোন দার্শনিককে বিচারক রূপে আমরা চিহ্নিত করতে পারি এবং তার বিভিন্ন যে চিঠি বা লেটার্সগুলো একের পর এক মানুষের ভুলগুলো ভেঙে দিয়েছিল, তাই তাকে লেটার্স পিপল বা চিঠির মানুষ বলা হয়, লেটার্স পিপল বা চিঠির মানুষ বলা হয়, হিস্ট্রিয়ান বলা হয়, রাজনৈতিক দার্শনিক বা পলিটিক্যাল ফিলোসোফার বলা হয়, কাকেও নন, মন্তেস্কুকে বলা হয়। এবং এই মানুষটি ভালো করে মনে রাখবে, তার বিখ্যাত গ্রন্থগুলোর নাম বলবো। তিনি হলেন পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা। আরেকবার বলবো, মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থ পার্সিয়ান লেটার্স প্রকাশ পাচ্ছে কবে? 1721। সবচেয়ে বড় কথা, প্রশ্ন কিন্তু ইংলিশে হবে, ডান দিকে, বাঁ দিকে বাংলায় থাকবে হয়তো। সেই পার্সিয়ান লেটার্সটা মনে রাখবেন, বাংলা লিখে দিয়েছি। এই গ্রন্থে তিনি বলছেন যে ভ্রমণ করছেন পারস্য দেশে দুই ব্যক্তি, ব্যক্তি দুটোর নাম দিচ্ছেন উজবেক এবং রিকা। আপনি যদি টাফ সিলেকশনের প্রশ্ন দেখেন, একবার দিয়েছিল অদ্ভুতভাবে, কি মারাত্মক কোশ্চেন, টাফ সিলেকশনের প্রশ্ন বলছি আমি, প্রশ্নটা যে প্রশ্নটা দিয়েছি গভর্নমেন্টে, পুরো কোট আনকোট মার্ক করেছি যে ফরাসি বিপ্লবের কোন দার্শনিক তার একটি গ্রন্থে উজবেক এবং রিকা নামক দুইজন ভ্রমণ বৃত্তান্তের নাম তুলে ধরেছেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, উজবেক এবং রিকার নামটা পার্সিয়ান লেটার্সে বলেছেন এবং ফরাসি বিপ্লবের পূর্ববর্তী ফ্রান্সের অবস্থা ব্যঙ্গরসের মধ্য দিয়ে তিনি পরিবেশিত করেছেন পার্সিয়ান লেটার্সে। Montesquieu সেই বইয়েতে তিনি বলছেন দুজন পারস্য দেশীয় ব্যক্তি এসে ফরাসি বিপ্লবের প্রাককালীন সমাজের বিভিন্ন খারাপ দিকগুলি তুলে ধরে গেছেন। এবং এই গ্রন্থে পার্সিয়ান লেটার্স গ্রন্থে Montesquieu স্বৈরাচারী যে ফরাসি রাজতন্ত্র, রাজপরিবার, প্রতিনিধি সভার দুর্নীতি, কার্যকলাপ, ধর্মীয় গোঁড়ামি, অধিকারভোগী অভিজাতন্ত্রের তীব্র সমালোচনা করেছেন যে অভিজাতরা শুধু অধিকারভোগী, এইগুলো সব তুলে ধরেছেন পার্সিয়ান লেটার্সে। দিতে পারে পার্সিয়ান লেটার্সে কোন দিকটি আলোচিত হয়নি, তাই অধিকারভোগী অভিজাতন্ত্রের তীব্র সমালোচনা রয়েছে, ফ্রান্সের প্রতিনিধি সভা দুর্নীতি কার্যকলাপ তুলে ধরা হয়েছে এবং স্বৈরাচারী ফরাসি রাজতন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। উপরে সবকটি ঠিক, সবই ঠিক। মন দিয়ে শুনুন কি বলে যাচ্ছে, এখান থেকে প্রশ্ন কিন্তু করতে পারে। আর একটা গ্রন্থ বলবো, স্পিরিট অফ লজ 1748-এ। দেখো তো 1721-এ পার্সিয়ান লেটার্স, 1748 সালে স্পিরিট অফ লজ। ইংলিশটা কিন্তু খেয়াল করবে, প্রত্যেকটার ইংলিশটা আমি দিয়েছি। দীর্ঘ 20 বছর পরিশ্রম করে যে বইটি লিখেছিলেন তার নাম the spirit of lodge. কে লিখছেন? Montesquieu. এই বইটার বাংলা হচ্ছে আইনের মর্মকথা বা নিহিতার্থ শাসন ব্যবস্থা। আরেকবার বলবো, স্পিরিট অফ লজ গ্রন্থের বাংলা আইনের মর্মকথা বা নিহিতার্থ শাসন ব্যবস্থা। এখানে তিনি ক্ষমতা বিভাজন নীতির কথা বারবার করে বলছেন Montesquieu.
মন্তেস্কুর এই গ্রন্থকে সমাজ বিজ্ঞানের, ভালো করে মনে রাখবে, সমাজ বিজ্ঞানের প্রাথমিক বৈজ্ঞানিক ব্যাখ্যা। আরেকবার বলবো, সমাজ বিজ্ঞানের প্রাথমিক বৈজ্ঞানিক ব্যাখ্যা কোন গ্রন্থে প্রথম করা হয়েছে? Montesquieu the spirit of laws. এবং এই গ্রন্থেতে তিনি বারবার বলছেন যে রাজার ঈশ্বরপ্রাপ্ত ক্ষমতা নয়, ব্যক্তির স্বাধীনতা রক্ষার জন্য শাসন, আইন, বিচার বিভাগের মধ্যে ক্ষমতার সুস্পষ্ট বিভাজন থাকা দরকার। কে বলছেন? Montesquieu. এবং Montesquieu স্পিরিট অফ লজ গ্রন্থের উপরে নির্ভর করেই কিন্তু আগামী দিনে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধানের খসড়া বা ড্রাফট তৈরি হয়। আমরা জানি 1776 সালের 4 জুলাই আমেরিকা রাষ্ট্রের প্রথম ইন্ডিপেন্ডেন্স হলো, আর এই আমেরিকা রাষ্ট্রের সংবিধান কার্যকরী হলো। তার ভিত্তিতেই 1789 সালে যে বছর ফরাসি বিপ্লব হচ্ছে, সে বছর আমেরিকাতে সংবিধান কার্যকরী বলে জর্জ ওয়াশিংটন প্রথম রাষ্ট্রপতি হচ্ছিলেন। 1789 সালে প্রথম আমেরিকার রাষ্ট্রপতি হলেন জর্জ ওয়াশিংটন। এই যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধানের যে ড্রাফট বা খসড়া, সেটা তৈরি করার ক্ষেত্রে মন্তেস্কুর স্পিরিট অফ লজ কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলেছিল, সন্দেহ নেই। এবং যাজক এবং অভিজাত যারা ফ্রান্সের ক্ষমতাশালী, তারা কিন্তু বিশেষ অধিকার যে ভোগ করত, তার বিলোপের কথা তিনি এই গ্রন্থে কিন্তু হালকা করে কোথাও বলেননি। এটা কিন্তু দুঃখের বিষয় ছিল। সাধারণ মানুষের অধিকার সম্পর্কে কোনো কথা বলেননি Montesquieu. তা সত্ত্বেও তার রচনাগুলি সেই সময়কালে রাজনৈতিক এবং সামাজিক বিতর্কের এক ব্যাপক প্রেরণা জুগিয়েছিল। যাই হোক, Montesquieu প্রথম ক্ষমতা এই ধারণাটা মনে রাখবে। Montesquieu প্রথম কী করলেন? ক্ষমতা পৃথকীকরণের ধারণা। আবার বলবো, ক্ষমতা পৃথকীকরণের ধারণা প্রথম এনেছিলেন Montesquieu. মন্তেস্কুর তত্ত্ব ক্ষমতা বিভাজন তত্ত্ব নামে পরিচিত। এইগুলো টার্মগুলো কিন্তু মনে রাখবে। ক্ষমতা বিভাজন তত্ত্ব প্রথম কে দিয়েছিল? Montesquieu. আর এই তত্ত্বের উপর নির্ভর করে বিশ্বের প্রথম সংবিধানগুলো বিভিন্ন কান্ট্রিতে রচিত হয়েছে। মন্তেস্কুর বইগুলি, লিখিত গ্রন্থগুলি সবই এখন তার গ্রামের যে লাইব্রেরি, লাবোর্দো লাইব্রেরিতে সংরক্ষিত আছে। সংক্ষেপে মন্তেস্কুটা পড়ালাম, বোঝালাম তোমাদেরকে বোর্ড ওয়ার্ক করে, একটু দেখবে, আশা করি প্রশ্ন এখান থেকে কমন পাবে। এবারে আসবো ইতিহাসবিদ Voltaire, তার ইংলিশ টার্মও দিয়েছি, ভালো করে খেয়াল করবে। 1694, তার 89 জন্ম। Montesquieu Voltaire 1694, 21শে নভেম্বর জন্ম হয়েছিল, 1778-এর 30শে মে তার মৃত্যু হয়েছিল, মনে রাখবে। এবং তিনি প্রাবন্ধিক রূপে খ্যাতি লাভ করেছিলেন, ফ্রান্সের নাগরিক ছিলেন, লেখক, দার্শনিক এবং ইতিহাসবিদ রূপে কিন্তু খ্যাতি লাভ করেছিলেন। কোন দার্শনিক ইতিহাসবিদ ছিলেন আর জীবনে ভুল হবে না। আসল নামটা কিন্তু মনে রাখবে ফ্রাঁসোয়া মারি আরুয়েত। ফ্রাঁসোয়া মারি আরুয়েত হচ্ছে Voltaire আসল নাম। এই পিতামাতার নামেই তার নামটা রাখা হয়েছিল। যেমন সচিন তেন্ডুলকার আইসিসি খাতে সই করতেন সচিন রমেশ তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি আইসিসি খাতে সই করতেন সৌরভ চণ্ডী গাঙ্গুলি। ঠিক এখানেও ঠিক দেখবে এই Voltaire কিন্তু আসল নাম। প্রাক্তন রাষ্ট্রপতি প্রতিভা পাটিল সই করতেন প্রতিভা দেবী সিং পাটিল, এই দেবী সিং কিন্তু তার স্বামীর নাম। ঠিক এখানেও দেখো তার বাবা মায়ের নাম থেকে এসছে। বাবার নাম হচ্ছে ফ্রাঁসোয়া আরুয়েত, জন্ম 1650, মৃত্যু 1722। এর মাতার নাম ছিল মারি মার্গারেট দোমার। আরেকবার, মারি মার্গারেট দোমার Voltaire এর মায়ের নাম। এই যে বাবা ফ্রাঁসোয়া আরুয়েতের এবং মায়ের মারি নামটাকে দিয়ে রাখলেন ফ্রাঁসোয়া মারি আরুয়েত, মনে রাখবে। এবং ফ্রান্সের যে চার্চ, সেই চার্চগুলির দুর্নীতি করতো, করাপশন এবং গোঁড়ামির কঠোর সমালোচক ছিলেন Voltaire. তাহলে চার্চগুলি দুর্নীতি এবং গোঁড়ামির কঠোর সমালোচক ছিলেন আর কেউ নন, তিনি হলেন Voltaire. তার বিখ্যাত বই লেতর ফিলোসফিক বা ফিলোসফিক্যাল লেটার্স প্রকাশ পেয়েছে কবে? 1734-এ। এই গ্রন্থে তিনি কুসংস্কার বা সুপারস্টিশন, চার্চের অনাচারের তীব্র ভাষা আক্রমণ করেছিলেন Voltaire. এবং মনে রাখবে, তার এই সমালোচনার জন্য তাকে ক্ষমা করেনি, মনে রাখবে এটা। তার অন্যতম আরেকটা গ্রন্থের নাম কাঁদিদ, ইংলিশগুলো কিন্তু খেয়াল করবে, 1759-এ প্রকাশ পেয়েছিল। এবং এই গ্রন্থে জ্ঞানদীপ্ত যে স্বৈরাচার, তার কথা তিনি বারবার উল্লেখ করছেন, আর কেউ নন Voltaire. তিনি আরও বলেছেন, মানুষের জন্মগত অধিকারের বলবৎ করতে হলে রাষ্ট্রের ক্ষমতাকে সীমিত করতে হবে। তাই মানুষের জন্মগত অধিকার বেশি করে ক্ষমতা ভোগ করবে, রাষ্ট্রের ক্ষমতা সেখানে সীমিত করা দরকার। তিনি গণতন্ত্রকে সমর্থন করেননি, এটা কিন্তু Voltaire একটা ভীষণ বড় খারাপ দিক বলবো। গণতন্ত্রকে তিনি কখনো সমর্থন করেননি। তবে তিনি সাধারণ মানুষের স্বার্থ নিয়ে যে খুব একটা ভেবেছিলেন তাও কিন্তু নয়। তো যাই হোক, গেটে, বিখ্যাত দার্শনিক গেটে Voltaire কে আধুনিক সময়ের, অর্থাৎ 18 সেঞ্চুরি বা 17 সেঞ্চুরিতে এই সময়কালটা যে ইউরোপ জুড়ে, ফ্রান্স জুড়ে যে জ্ঞানদীপ্তির সূচনা হয়েছিল, সে আধুনিক সময়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কি বলেছেন? সাহিত্যিক। কে বলেছেন? গোটে। কাকে বলেছেন? Voltaire কে। আধুনিক সময়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক Voltaire কে চিহ্নিত করেছেন গোটে। Voltaire একমাত্র দার্শনিক ছিলেন ফরাসি বিপ্লবের, ইতিহাসবিদ, যিনি ল্যাতিন, গ্রিক, ইতালীয়, ইংরেজি এবং স্প্যানিশ এই ভাষাগুলিতে বিশেষভাবে দক্ষ ছিলেন। তবে যে বছর তিনি প্রকাশ করছেন এই লেতর ফিলোসফিক 34, আগের বছরে 1733-তে লেটার্স অফ ইংল্যান্ড গ্রন্থ রচনা করেছিলেন। লেটার্স অফ ইংল্যান্ড গ্রন্থের লেখকও কিন্তু Voltaire. 1733-এ প্রকাশ পায়, পরের বছরই 1734-এ প্রকাশ করছেন লেতর ফিলোসফিক। Voltaire প্রথম বলেছিলেন, ইতিহাস দেখায় ভারতীয় সর্বকালের ব্যবসায়ী এবং পরিশ্রমী মানুষ। আবারও বলবো, ভারতীয়রা খুবই সর্বকালের ব্যবসায়ী করতেন, ব্যবসা বাণিজ্যে লিপ্ত ছিলেন এবং খুব পরিশ্রমী হয় ভারতীয়রা। এটা কিন্তু Voltaire বারবার করে বলে গেছে। টিপু সুলতান ঘাট থেকেও দেখছি ফরাসিদের সঙ্গে সম্পর্ক, রামমোহন রায় দেখছি, ডিরোজিও দেখছি আমরা, নানা সাহেব দেখছি, এখানে দেখছি আমরা Voltaire. অতএব ফরাসিদের সঙ্গে ভারতের একটা ভীষণ বড় প্রগাঢ় সম্পর্ক, এগুলো নিয়ে কত লেখালেখি হচ্ছে বর্তমানে। যাক, এই যে ভারতীয়রা সর্বকালের ব্যবসায়ী ছিলেন, পরিশ্রমী মানুষ ছিলেন, Voltaire বলে যাচ্ছেন। মনে রাখবে, Voltaire ভারতীয় দর্শন সম্পর্কে খুব উদ্বুদ্ধ হয়েছিলেন। এটা গেল Voltaire সম্পর্কে। এইবারে যেটা বলবো বারবার করে, সুইজারল্যান্ডের নাগরিক, জেনিভার শহরের নাগরিক, সেই বিখ্যাত সুরকার, সঙ্গীত নিয়ে ভীষণ কাজ করে গেছেন, তার নাম Jean Jacques Rousseau. একমাত্র ফরাসি দার্শনিক যার জন্ম কিন্তু ফ্রান্সেই হয়নি, সুইজারল্যান্ডের জেনেভাতে হয়েছিল এবং সুরকার রূপে খ্যাতি লাভ করেছিল রুশো। এই টার্মগুলো পরীক্ষায় দেবে কিনা জানি না, কিন্তু আপনি মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পাস করেছেন অবশ্যই জেনে রাখবেন। এরকম ভাববেন না পরীক্ষায় এগুলো দেবে না, এত কঠিন আসবে না, আপনি ঠকে একদিন ভূত হবেনই, ঠকে একদিন আপনি ভূত হবেন, এটা মাথায় রাখবেন। আর যত সাবজেক্ট আপনার ডেপথে থাকবে, আপনি বলে বলে অপরকে হারাবেন। কম্পিটিটিভ পরীক্ষা হচ্ছে হারানোর খেলা, এখানে স্টার ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস ফার্স্ট কোনো গল্প নেই। কে কত তুমি তার দক্ষতা বলে এগিয়ে যেতে পারো, এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ।
যাই হোক, তাই সুইজারল্যান্ডের জেনেভার নাগরিক ছিলেন Jean Jacques Rousseau. ইংলিশটা আমরা দিয়েছি, খেয়াল করবে। 1712 সালে জন্ম হয়, 1778 সালে মৃত্যু হয়েছিল। ডেটগুলো 28শে জুন, মৃত্যু 2 জুলাই, ভালো করে মনে রাখবে। তো যাই হোক, সুইজারল্যান্ডের জেনেভার নাগরিক এবং সুরকার ছিলেন রুশো। ফরাসি বিপ্লবের কোন দার্শনিকের জন্ম ফ্রান্সে হয়নি, আর জীবনে ভুল হবে না। ফরাসি বিপ্লবের কোন দার্শনিকের প্রখ্যাত সঙ্গীত নিয়ে বা সুর নিয়ে কাজ করে গেছিলেন। যাক, রুশো জন্মেছিলেন সুইজারল্যান্ডের জেনেভা শহরে, মৃত্যু হয়েছিল ফ্রান্সের আর মানেনভিল নামক শহরে। প্রথম জীবনে লেখক এবং সুরকার রূপে খ্যাতি লাভ করেছিলেন রুশো। জেনেভার এই নাগরিকটি রাজনৈতিক দর্শন সামগ্রী রূপে ছড়িয়ে পড়েছিল। ছোটবেলায় বয়সে তিনি মাতা পিতাকে হারিয়েছিলেন, তাই তার পরিবারের যে একটা ঘড়ি ব্যবসা ছিল সেই ঘড়ি ব্যবসা লিপ্ত হলেন। ঘড়ি ব্যবসা তার ভালো লাগেনি, ঘড়ি চাকরি দোকানে কাজ করতে ছেড়ে দিয়ে ভবঘুরে হয়ে যান। তার স্ত্রী তার জীবনে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়, সেখানেও তিনি দীর্ঘ থাকতে পারেননি, পরিণয় করে তিনি জীবন চেঞ্জ করলেন। তারপর তিনি ফ্রান্সের লিও শহরে, পরে প্যারিসে বসবাস করলেন। মনে রাখবে, তার সোশ্যাল কন্ট্রাক্ট, সামাজিক চুক্তি এবং শিক্ষা দর্শনমূলক গ্রন্থ এমিল যখন প্রকাশ পেল, দুটো বইকে বাজেয়াপ্ত করা হয়। এমিল এবং সোশ্যাল কন্ট্রাক্টকে পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই ভয়ে তিনি দীর্ঘদিন ইংল্যান্ডে চলে গিয়েছিলেন ফ্রান্স ছেড়ে, আবার তিনি ফ্রান্সে ফিরে এসেছিলেন। এরকম ঘাত প্রতিঘাতের জীবনী ছিল রুশোর। দেখে নেওয়া যাক। তো যাই হোক, এই জেনেভার এই মানুষটি রাজনৈতিক দর্শনী রূপে ছড়িয়ে পড়ল। ছোটোবেলাতেই তার মাতাকে হারিয়েছিলেন, পিতাকেও হারিয়েছিলেন। কিছুদিন তার পারিবারিক যে ব্যবসা ঘড়ি, আলেকজান্ডার ঢাপ একজন ঘড়ি ব্যবসায়ী ছিলেন, ফরাসি বিপ্লবের কোন দার্শনিক, কিছুদিন ঘড়ি দোকানে কাজ করেছিলেন। মনে রাখবেন, আপনারা কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে যেতে পারে রুশো। তো যাক, তার ঘড়ি ব্যবসা ভালো লাগেনি, সেই কাজ ছেড়ে দিয়ে ভবঘুরে জীবন শুরু করেছিলেন। 1728 সালে 16 বছর বয়সে মাদাম দা ওয়ারেন, আরেকবার বলবো, মাদাম দা ওয়ারেনের সঙ্গে সংস্পর্শ করলেন। এই মানুষটি তার জীবন অনুপ্রেরণা হলেন এবং তারই হাত ধরে তিনি ক্যাথলিক ধর্মে দীক্ষিত হলেন রুশো। ক্যাথলিক ধর্মে দীক্ষিত হয়েছে রুশো। তারপর ওখান থেকে তিনি জীবন নিয়ে এলেন ফ্রান্সের লিও শহরে, ফ্রান্সের লিও। তারপর তিনি 1742-এ মানে স্টে করছেন প্যারিস শহরে। রুশো প্রথম প্যারিসে স্টে করে ঘোষণা করলেন, জন্মগত অধিকার সমাজের ভিত্তি হতে পারে না। কি বললেন? সমাজ নির্ভর করেন জনসাধারণের সম্পত্তির উপর। এইসব বিষয় নিয়ে 1762 সালে রচনা করলেন সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট বই। আরেকবার, সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট রুশোর লেখা, সালটা 1762। এমনও হতে পারে Montesquieu, Voltaire, রুশোর গ্রন্থ চারটে দিয়ে সাল দিয়ে ম্যাচিং করতে দেবে। এই সাল তুমি যদি না ভুলে যাও মুশকিল হয়ে যাবে। ফিলোসফিতে লজিক ছাড়া চলে না, ম্যাথ সূত্র ছাড়া চলে না, ইতিহাস সাল এবং তারিখ ছাড়া চলে না। এরকম দিতে পারে, বিভিন্ন গ্রন্থ এবং সালগুলো দিয়ে ম্যাচ করতে বলতে পারে। অতএব শুধু প্রাট প্রশ্ন নয়, এরকম করে একটু ভেবে রাখবেন, ভাবিয়ে দিয়ে যাচ্ছি আমি। 1762 সালে সামাজিক চুক্তি প্রকাশ পেল। এই গ্রন্থে আদিম যুগ থেকে মানুষ এক অলিখিত চুক্তি দ্বারা ব্যক্তি বিশেষকে শাসন পদ দান করে এসেছে, বারবার বলছেন। অতএব রাষ্ট্র হলো জনগণের ইচ্ছার প্রতিফলন। কে বলছে? রুশো। সামাজিক চুক্তি গ্রন্থে জনগণই সার্বভৌমিক ক্ষমতার উৎস, জনগণকে বাদ দিয়ে কিছু নয়। রাজা নিজ কর্তব্য পালনে ব্যর্থ হলে তাই ক্ষমতাচ্যুত করে দাও। কে বলছেন? রুশো। আমরা দেখেছি একটা মন্ত্রী মহাশয় 5 বছর নির্বাচিত হলেও 4.5 বছর যা খুশি করে।
লাস্ট 6 বছর ভোটের আগে এসে বলে তা দেখবেন। রুশো তাই তো বলে যাচ্ছেন যে নিজের কর্তব্যরা যদি ব্যর্থ হয় কর্তব্য পালনে, তাই ক্ষমতাচ্যুত একটা মানুষের অধিকার, এটা বৈধ, কোনো ভুল কাজ নয়। তার বক্তব্য, প্রচলিত রাজতন্ত্রের দৈবসত্ব অধিকারের মূল আঘাত করতে হবে যদি সে অন্যায় করে। রুশোর গ্রন্থগুলো একবার দেখে নেব। শিক্ষা দর্শনমূলক গ্রন্থ হচ্ছে এমিল, এটা আমরা বিএড করতে গিয়েও দেখেছিলাম। যাক, সেই শিক্ষা দর্শনমূলক গ্রন্থের নাম হচ্ছে এমিল। 1762 সালে তিনি সোশ্যাল কন্ট্রাক্ট শুধু নয়, এমিলটা প্রকাশ করেছিলেন। নুভেল এলোয়া আগে প্রকাশ পায় 1752 সালে। A Discourse on the Arts and Science 1750, আরও আগে। Discourse on the Origin of Inequality 1754 শুরু করেন, 1755 লেখা শেষ করেন। জুলি এ গ্রন্থের লেখককে প্রশ্ন দিয়েছে বিহারে পরীক্ষায় 1760। এবং রুশোর আত্মজীবনীর নাম কনফেশনস 1770 সালে প্রকাশ পায়। এই গ্রন্থটার সঙ্গে বাবরের আত্মজীবনী তুজুকি বাবরের তুলনা করা হয়। প্রত্যেকটা গ্রন্থ ভালো করে মনে রাখবে। তাই সোশ্যাল কন্ট্রাক্ট এবং এমিলিতে থেমে থাকবো না। নুভেল এলোয়া গ্রন্থের লেখক 1752, A Discourse on the Arts and Science 1750, Discourse on the Origin of Inequality 1754 লেখা শুরু, 55 শেষ। জুলিয়ে 1760-এ শেষ করেছিলেন। আত্মজীবনী তার নাম কনফেশনস প্রকাশ পায় 1770। মনে রাখবে, রুশো যে কোনো সরকার এবং জনগণের মধ্যে একটা সামাজিক চুক্তি বা দায়বদ্ধ বিশ্বাস করতেন। নাগরিকের ইচ্ছা অনুযায়ী আইন প্রণয়ন করা উচিত, নাগরিকের বিরুদ্ধে কোনো আইন হওয়া উচিত নয়। রুশোর সামাজিক চুক্তি এবং এমিল গ্রন্থ দুটিকে এমনভাবেই রাজাদের মুখ খুলে দিয়েছিল, রাজতন্ত্রকে কুঠারঘাত করেছিল, তাই সমগ্র ইউরোপে জনপ্রিয়তা অর্জন করলো এই গ্রন্থটা। এবং এই দুটো গ্রন্থতে রাজাদের আধিপত্য খর্ব হয়েছিল বলে বাজেয়াপ্ত এবং পোড়ানো নির্দেশ দেওয়া হয় এমিল এবং সামাজিক চুক্তি গ্রন্থটিকে। রুশো সামাজিক চুক্তি গ্রন্থের বঙ্গানুবাদ করেছিল, প্রশ্ন দিয়ে দিতে পারে, ননীমাধব চৌধুরী এবং সর্দার ফজলুল করিম। আরেকবার বলবো, সর্দার ফজলুল করিম এবং ননীমাধব চৌধুরী রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির বঙ্গানুবাদ করেছিলেন। এই গ্রন্থ দুটো এতটা হিট করলো এমিল এবং সামাজিক চুক্তি, তার নিজ যে বাসভূমি সুইজারল্যান্ড এবং হল্যান্ড বা নেদারল্যান্ডে এই গ্রন্থ দুটি বাজেয়াপ্ত করা হয়েছিল। মনে রাখবে, রুশোকে হত্যার চেষ্টা করা হয়েছিল, কারণ একের পর এক তিনি মুখ খুলে দিয়েছিলেন। আপনি যদি গ্যালিলিওর জীবনও দেখেন, 1609 সালে দূরবীন আবিষ্কার করে যখন বললেন সূর্য স্থির পৃথিবী ঘুরছে, তার দূরবীনটা ফেলে ভেঙে দেওয়া হয়েছিল, তাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। রুশো সামাজিক চুক্তি গ্রন্থে একের পর এক মুখোশগুলো খুলে দিয়েছিলেন বলে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। এই সময় তিনি প্রাণ ভয়ে ইংল্যান্ডে আশ্রয় নিয়েছিলেন। সেখানে যখন ছিলেন ইংল্যান্ডে রুশো, তখন যে মানুষটির দ্বারা অনুপ্রাণিত হলেন তার নাম ডেভিড হিউম। ডেভিড হিউমের দ্বারা তিনি অনুপ্রাণিত ইন্সপিরেশন পেয়েছিলেন। এই রুশোকে বলা হয় ফরাসি বিপ্লবের মূল কারিগর। প্রশ্ন আসতে পারে, ফরাসি বিপ্লবের মূল কারিগর কাকে বলা হয়? জ্যাঁ জ্যাকুইজ রুশোকে। তার লেখালেখির মাধ্যমে ফরাসি বিপ্লব অগ্নিস্ফুলিঙ্গ জাগ্রত হয়েছিল, অগ্নিস্ফুলিঙ্গ জাগ্রত। তিনি প্রথম বলেছিলেন মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু সমাজ তাকে শৃঙ্খলিত করে ফেলে। বিখ্যাত উক্তিটা তুলে দিতে পারে কার? এই উক্তিটা কিন্তু মনে রাখবেন, কমন পেয়ে যেতে পারেন, রুশোর উক্তি। আমি আবারও বলছি, যে যাই বলুক, এই বইটি কিন্তু আপনি বারবার পড়ে যাবেন।
10,000 প্লাস গভর্নমেন্ট প্রশ্ন এবং একাধিক প্র্যাকটিস সেট দিয়েছি। মনে রাখবেন, প্রাচীন, মধ্য, আধুনিক এবং ইউরোপ পুরো 15 করে মডেল সেট করে দিয়েছি। ওয়ান লাইন ভালো করে দেখবেন, প্রচুর কমন পাবেন। আবারও বলছি, বইটা আপনারা কিনবেন। কোনো অংশে পশ্চিমবঙ্গে, আমি আবার বলছি, পশ্চিমবঙ্গে এই বইটির বিকল্প নেই, আপনারা পড়বেন। এবং এই বইয়ের শেষ পাতে একটা মারাত্মক জিনিস আমি দিয়ে দিয়েছি। এই পুস্তক পড়তে পড়তে কারো যদি কোনো ডাউট হয়, নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। বইটা পড়ুন, আপনারা কমন পাবেন, কতটা উপকার পাবেন সে সময় বলে দেবে, কিন্তু আপনার কিছুটা হলেও তৈরি করবেন। এবং টেক্সট পার্টটা প্রাচীন, মধ্য, আধুনিক ভালো করে পড়ে নেবেন। এখানে যদি মনে হয় যে টেক্সট পার্টটা ঠিক আপনার আরও খিদে দরকার, তখন কিন্তু আপনি চলে যাবেন একদম নেট সেটের যে মূল বইটা আছে ওই বইটা পড়বেন, এটা ভালো করে। এই বইটা কিন্তু আপনি পড়তে ভুল করবেন না, ভীষণ ভীষণ ইনফরমেটিভ বই। এইসব বই মন দিয়ে না পড়লে বুঝতে পারবেন না কি রয়েছে। তথ্যগুলো সংগ্রহ করতে না পারলে কম্পিটিটিভ পরীক্ষা টিকতে পারবেন না এই বইটা। আর ইউরোপ বইটাকে আমি আবারও বলছি, যেভাবে আমি সাজিয়েছি টেক্সট, যেভাবে এমসিকিউ দিয়েছি, এই বইটা আহামরি কিছু দাম নয়, 250 টাকা দাম, 420 প্রিন্ট। এই বইটা আপনি অবশ্যই সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে ফুটিয়ে দিয়েছি বইটা। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা প্রশ্ন যে ব্যাখ্যাগুলো আমি করেছি আপনি কোনো বই পাবেন না, এবং টেক্সটগুলোকে সুন্দর করে একবারে করে দেওয়া আছে, প্রত্যেক টেবিলগুলো অসাধারণভাবে দিয়ে দিয়েছি, সুন্দর করে পড়বেন কিন্তু। প্রত্যেকটা পয়েন্ট প্যারা করে করে একদম জিস্ট করে করে দিয়েছি। বারবার বলছি ইউরোপটা পড়বেন আর এই বইটা রাখবেন। তোমাদের জন্য কোর্স কিন্তু বললাম যে স্কুল সার্ভিস কমিশন যারা কম্বাইন বিভিন্ন কনস্টেবল, পুলিশ, গ্রুপ যারা পড়ায়, তারাও দেখছে, বিসিএস পর তারাও খুলতে শুরু করে দিয়েছে। 60 মার্কস, ওই তো ফরাসি যুদ্ধ, ওই তো বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, একটা এমসিকিউ দিলেও কমন চলে আসবে। সাবধান বলে গেলাম কিন্তু, 11,000 ভোল্ট ডেঞ্জার, মনে থাকে যেন। তো যাই হোক, যারা অনলাইনে ক্লাস করতে চাইছো নির্দ্বিধায় আপনি বাজিয়ে নিতে পারেন, আসুন, চ্যালেঞ্জ রাখছি, একদম সেরা নোটস ক্লাস কাকে বলে। আর অফলাইনে ক্লাস করুন, তাহলে বুঝতে পেরে যাবেন কোথায় আপনি পড়ে আছেন। অনলাইনে ক্লাস করুন, নোটসগুলো আপনি ফলো করুন, তাহলে বুঝবেন যে 24 ঘন্টার মধ্যে আপনি কোন জায়গায় চলে এলেন। এত বড় কথা বলছি আমি। আর শনি রবি কলেজে চলছে এবং অনলাইনে ক্লাস চলছে। এই নাম্বারে আপনারা যে কোনো প্রশ্ন ডাউট হলে হোয়াটসঅ্যাপ করবেন, সময়কে উত্তর দেওয়া হচ্ছে, এবং আপনারা আসুন, জানা স্যারের কাছে মানুষ করে দেবো। তো কেমন লাগলো দার্শনিকদের অবদানগুলো একটু আমাকে জানিও কমেন্টের মধ্য দিয়ে। ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।